কেশবপুরের বাবলু ভাই কিন্তু দুটো হলুদ ডিফেন্স করে দারুণ একটি গুটি পকেট করলেন, হিট করলেন কিন্তু আমাদের সুমন ভাই, কিন্তু হিটে কোনো গুটি দিতে পারলেন না। স্ট্রাইকার চলে গেল কেশবপুরের মনিরুলের হাতে। চুক খুলনা চুকনগরে বাদুড়িয়া গ্রামে যুব সমাজ উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত 32 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনার ডুমুরিয়া বনাম কেশবপুর। আবারও কিন্তু মনিরুল চমৎকার গুটি কিন্তু পকেট করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে উৎসাহ প্রদান করবেন। আবারও দারুণ একটি চাবি খেললেন কিন্তু আমাদের মনিরুল। চমৎকার গুটিগুলো কিন্তু আস্তে আস্তে হাতে নিয়ে আসতেছেন এবং তার পার্টনার কিন্তু তাকে যথেষ্ট সাপোর্ট করে যাচ্ছেন। আবারও দুর্দান্ত লং শটে একটি গুটি পকেট করলেন। ইজি গুটি কিন্তু রয়েছে। পাশাপাশি মনিরুল কিন্তু প্রতিপক্ষের গুটির দিকেও নজর রাখছেন। সুন্দর, প্রতিপক্ষের গুটি কিন্তু সব ইজি রয়েছে। দেখা যাক, মনিরুল খুব দক্ষ প্লেয়ার, প্রতিপক্ষের গুটি হাতে নাও রাখতে পারেন। আবারও কিন্তু লং শটে অসাধারণ অসাধারণ খেলেছেন। আর মাত্র তিনটি গুটি আছে, প্রতিপক্ষের গুটি দিয়ে কিন্তু ডিফেন্স করার চেষ্টা করছেন। ও নো, ব্যাড লাক, প্রতিপক্ষের গুটিটি পকেট করে ফেললেন। একটি গুটি কিন্তু জরিমানা দেওয়া হলো, মাঝ মাঠে একটি গুটি উঠিয়ে আনা হলো। স্ট্রাইকার চলে আসলো ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ। সুন্দরভাবে কিন্তু লং শটে একটি গুটি পকেট করলেন। হাতে কিন্তু চারটি গুটি রয়েছে, আবারও পাঁচটি, আবারও কিন্তু হলুদ দিয়ে ডিফেন্স করছেন। অসাধারণ একটি শট, একদম দুর্দান্ত। আবারও লং শটে খালিদ। ও নো, কি করলেন! স্ট্রাইকার ম্যাজিকের সমস্যা হচ্ছে। আবারও কেশবপুরের বাবলু ভাইয়ের হাতে স্ট্রাইকার, মাঝ মাঠ থেকে খেলা। What a shot, দুর্দান্ত একটি শট দিয়েছেন। চারটি গুটি আছে, পারবে কি ক্লিয়ার দিতে আমাদের কেশবপুরের প্লেয়ার বাবলু ভাই? দেখা যাক, অ্যাঙ্গেলে দুটো গুটি। ও দুর্দান্ত, কি খেলা দেখালেন বাবলু ভাই। হাতে কিন্তু ক্লিয়ার চান্স রয়েছে। আবারও লং শটে সুন্দর, আর দুটো মাত্র গুটি আছে। বাবলু ভাই কি ক্লিয়ার দিয়ে 10টি পয়েন্ট, 9টি পয়েন্ট লুফে নিতে পারবে? দেখা যাক। কেশবপুর সুন্দর, আর একটি মাত্র গুটি, পয়েন্ট কিন্তু লুফে নিতেই হবে। 9টি পয়েন্টের হাতছানি দিচ্ছে কেশবপুরের সামনে। ও নো, মিস করে ফেললেন, কি করলো এটা? স্ট্রাইকার চলে আসলো ডুমুরিয়ার সুমন ভাইয়ের হাতে। হলুদকে ডিফেন্স, হ্যাঁ ডিফেন্স করলেন কিন্তু চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন। আবারও কিন্তু লং শটে সুন্দর, আর মাত্র দুটো গুটি আছে, প্রতিপক্ষের একটি মাত্র গুটি আছে। পার্টনারের সাথে সমঝোতা করে নিচ্ছেন কিভাবে ডিফেন্স করবেন হলুদ স্ট্রাইকার।